কি বলবেন? এটা আমরাই যদি বলে দিই তাহলে আপনি কখন বলবেন? আপনি বুঝলে তো বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহর বাণী তথা হাদিসে কুদসি, একজন ফেরেশতা বলে, ক্বালা মালাক, হে আল্লাহ, কিছু মানুষ এসেছে শুনতে আসে নাই, তাদের নিজ নিজ কর্মের জন্য আসছে। যেমন এখনই একজন মানুষ আসলো ক্যামেরা নিয়ে, ও জালসা শুনতে আসে না, ও শুধু ভিডিও করতে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরেশতারা যখন আল্লাহকে এই কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াশকা জালিসুহুম মিন জুলাসা, যারা এখানে বসে আছে আমি বলেছি ক্ষমা, আমি সবাইকেই ক্ষমা করে দিলাম, একজনও বঞ্চিত হবে না। বসে থাকতে হবে। আনকুমু মাগফুরান লাকুম ওয়া নাদা মুনাদিম মিনাস সামা, আসমান থেকে আহ্বানকারী আহ্বান করে বলেন, ডেকে ডেকে বলেন, ও আমার বান্দারা, তোমরা এবার দাঁড়াও, তোমরা এবার বাড়ি চলে যাও, যখন প্রোগ্রাম শেষ হয়ে যাবে বাড়ি যাও, আমি তোমাদের সবাইকেই ক্ষমা করে দিলাম। ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের যতগুলো গুনাহ ছিল বান্দা, এই গুনাহ শুধু ক্ষমা নয়, এই গুনাহগুলো আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। আর বাইরে বাইরে ঘুরে বেড়া, আপনারা প্রতিষ্ঠান করবেন, প্রতিষ্ঠানের মহব্বতে এখানে চলে আসবেন। এই ধরনের যত বড় জায়গা, জায়গাটা একটু বড় হয়ে গেছে, যত বড় জায়গা করেছেন, তারপরেও বলবো এলাকার মানুষ সবাই যদি একসাথে আঞ্জাম দেয়, ইনশাআল্লাহ এই মাঠ তাদের কাছে কোনো ব্যাপার নয়, নিমিষেই ভর্তি হয়ে যাবে। হবে না? কোথায় আপনারা? ভালো বন্ধু চান, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালে বন্ধু পাবেন না। মসজিদে চলে যা, মাদ্রাসায় চলে যা, যারা কোরআন পড়ে তাদের বন্ধু বানা। সাহাবীরা পরস্পর পরস্পরকে বন্ধু বানাতেন, পরস্পর পরস্পর বন্ধু বানাতেন। আজকে আমাদের হারাম উপায়ে বন্ধুত্ব নির্বাচন হয়, অবৈধ বন্ধুত্ব হয়, নোংরামি বন্ধুত্ব হয়, ওই বন্ধুত্ব চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল-ইনসানি খাযুলা। কিয়ামতের ময়দানে যারা ভালো বন্ধু নির্বাচন করে না, অপরাধী, এরা বলবে আহ আফসোস, হাতে কামড়া কামড়া বলবে এভাবে, ইস কি যে করেছি, এইভাবে আফসোস করা হয় এইভাবে। যদিও আফসোসের কোনো ফল নাই, জানেন তো না, আফসোসের কোনো ফসল ফল কিচ্ছু নাই, আফসোস আফসোসে থাকে। আর কিয়ামতের দিনের আফসোস এরা তো আরো মহা আফসোস। এখন এসএসসি তে ফেল করেছে, আফসোস করে বলছে ইস রে, যদি আর পাঁচটা নাম্বারটা বেশি লিখতাম তাহলে এই সাবজেক্টটাতে ফেল হতো না। এই আফসোসের একটা সীমা আছে, এক বছর পরে ওই পরীক্ষাটা আবার ভালোভাবে দেয়, সুযোগ আছে। কিন্তু কিয়ামতের দিন যখন আপনি আফসোস করবেন, এই আফসোসের কি ফল আদায় করার কোনো সুযোগ থাকবে? কোনো সুযোগ থাকবে না। তো কিয়ামতের দিন আফসোস করবে, মুখে হাত দিয়ে কামড়ায় কামড়ায় আফসোস করবে আর বলবে কেন রাসূলের পথ ধরলাম না, ইস খুবই খারাপ লাগতেছে আজকে মনে হয়ে, কেন আমি ওকে বন্ধু হিসাবে নির্বাচন করেছিলাম। কোরআনের আয়াত দেখেন সাতাশ আঠাশ উনত্রিশ সূরা ফুরকান। আমি কেন তাকে বন্ধু হিসাবে নির্বাচন করেছিলাম, ও বন্ধু হওয়ার যোগ্য নয়। লাকাদ আযাল্লানি আনিয যিকরি বাদা ইয জানি, আমার কাছে বিধান এসেছিল, আমি সব বিধিবিধান জেনেছিলাম, আমি পড়াশোনাও করেছিলাম, বইপত্র পেয়েছিলাম, আমি অডিও ভিডিও সবই পেয়েছিলাম, আমার কাছে ইন্টারনেটও ছিল জানার জন্য। লাকাদ আযাল্লানি আনিয যিকরি বাদা ইয জানি, আমার কাছে সবকিছু আসার পরেও তার কারণে আমি বিভ্রান্ত হয়েছিলাম। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা, শয়তান ধোঁকা দেয় কৌশলে, উপযুক্ত জায়গায় ধোঁকা দেয়। শয়তানের টার্গেটই হলো এই সব মানুষগুলো যেন জাহান্নামী হয়ে যায়। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ কি আপনারা এমনি পড়েন না দোয়া হিসাবে পড়েন? এটা দোয়া, মাঝে মাঝে পড়বেন, এই খারাপ থেকে যেন আল্লাহ আমাদের পরিত্রাণ দেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বন্ধুত্ব নির্বাচনের কয়েকটি টেকনিক বা কয়েকটি পয়েন্ট দিব। আপনি কাদের সাথে বন্ধুত্ব নির্বাচন করবেন, কাকে বন্ধু বানাবেন, মনে থাকবে না ভাই? আর আমরা কি বন্ধু বানাবো? বানাবো? আপনাদের ইচ্ছাই তো নাই বন্ধু বানানো। আমি এতগুলো কথা বললাম, ফজিলত বললাম, বন্ধুরা সুপারিশ করবে। তিরমিজির হাদিস, বন্ধু গিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আমারই বন্ধু, তার আজকে কিছু নেকি কমে গেছে। তার সাথেই চলতাম, তার সাথেই বলতাম, তার সাথে দাওয়াতি ময়দানে কাজ করতাম, তার সাথে একই সারিতে যুদ্ধ করতাম, আমরা অন্যায়ের প্রতিবাদ করতাম, ভালো কথা ছড়িয়ে দিতাম, তাওহীদের বাণী মানুষের মাঝে মাঝে কর্ণকুহরে পৌঁছে দিতাম। তার কারণে আমি মসজিদ চিনেছি, তার কারণেই আমি তাওহীদ চিনেছি, তার কারণে শিরক পরিহার করেছি। আজকে তার কিছু নেকি কম হওয়ার কারণে সে হয়তোবা জাহান্নামী হচ্ছে। আজকে এই জান্নাতে তার কথা খুবই মনে পড়ছে। আল্লাহ, আমরা সুপারিশ করছি, যদি তার জান্নাতে আসার যোগ্যতা থাকে তাহলে তুমি দয়া করে তাকে জান্নাতে আসার সুযোগ দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও, তোমার বন্ধুর মধ্যে যদি ঈমান থাকে তাহলে ওই ঈমানের নূরে আলোকিত করে অন্ধকার দূর করে তাকে জান্নাতের মধ্যে নিয়ে আসে। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে মজা। তখনই কাফেরেরা বলবে, ফামা লানা মিন শাফিঈন, আমাদের কেউ নাই রে, কেউ একজনও সুপারিশ করবে না। শেষ কথা হলো, ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ তুমি আমাদেরকে আবার দুনিয়াতে ফিরাও, আমরা দুনিয়াতে যাব, জন্ম হব, ছোটবেলা থেকে নিয়ে সাত আট বছর হব, আবার আমরা সালাত আদায় করব, আমরা সিয়াম পালন করব, আমরা সব বিধিবিধান মেনে আসব, তারপরে আবার আমরা ভালো বন্ধু নির্বাচন করব। ফালাউ আন্না লানা কাররা, যদি আমাদের রুজু হয়, আমাদের আবার ফেরত হয়, আমাদের ফেরত যাওয়ার যোগ্যতা হয়, ফানাকুনা মিনাল মুমিনিন ইয়া মাআল মুমিনিন, তার মানে আমরা মুমিনদেরকে বন্ধু বানাবো, মুমিনদেরকে বন্ধু বানিয়ে আমরা আবার মৃত্যুবরণ করব। মুমিনদেরকে বন্ধু বানিয়ে মৃত্যুবরণ করলাম, তারপরে আবার যদি জাহান্নামী হয়, আমার ওই বন্ধুরা এসে আমাকে সুপারিশ করবে, আল্লাহ তুমি আমাকে এতটুকু সুযোগ দাও, এক হাজার নয়, দুই হাজার নয়, লক্ষ লক্ষ বছর যদি এইভাবে থাকতে হয়, এটা তো মহা কঠিন বিষয় হয়ে গেল। বরং তুমি আমাকে মাত্র পঞ্চাশ বছর ষাট বছরের জন্য দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে গিয়ে আমি বন্ধু নির্বাচন করে আবার মরি, আবার যদি জাহান্নামী হয় তাহলে যেন আমার বন্ধুরা আমাকে সুপারিশ করতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বাল বাদালাহুম মা কানু ইখফুনা মিন ক্বাবলু ওয়া লাউ রুদ্দু লাআদু লিমা নুহু আন।
আমি জানি ولو ترى إذ وقفوا على النار فقالوا يا ليتنا فقالوا يا ولو ترى إذ وقفوا على النار فقالوا يا ليتنا نرد على أعقابنا فقالوا يا ليتنا نرد ولا نكذب بآيات ربنا ونكون من المؤمنين بل بدا لهم ما كانوا يخفون من قبل ولو ردوا لعادوا لما نهوا عنه وإنهم وإنهم لكاذبون। যখনই তারা জাহান্নামের কিনারায় গিয়ে দাঁড়াবে, জাহান্নামের দাউ দাউ করে জ্বলা আগুন তারা দেখবে, তখনই তারা সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলবে, এ আল্লাহ তুমি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে পাঠালে আমরা আর মিথ্যা আরোপ করব না, আমরা আর সালাত ত্যাগ করব না, আমরা আর জুয়া খেলবো না, আমরা আর কখনো সুদ ঘুষ নারী ব্যভিচারীগিরি আর কখনোই করব না, তুমি আমাদেরকে আবার ফেরত দাও। ওয়া নাকুনা মিনাল মুমিনিন, মুমিনদেরকে আমরা বন্ধু হিসাবে নির্বাচন করব। সুবহানাল্লাহ। এই অবস্থা জাহান্নামীরা জাহান্নামের কিনারায় গিয়ে কথাগুলো বলবে, তখন কি কোনো টাইম আছে তাদেরকে ফেরত হবে? কোনো ফেরত নাই। আজকে যখন আদালতে যাই তখন বলে ক্ষমা করে দিয়ে, এভাবে হাত জোড় করে, হাত জোড় করে বলে আদালতে ক্ষমা করে দেন। কোনদিন কোন আদালত ক্ষমা করেছে আপনার মনে হয়? কোন আদালতই কেউ কোনোদিন ক্ষমা করে না। আল্লাহর আদালত ক্ষমা করবে এটা আপনি কিভাবে ভাবলেন? এটা তো অসম্ভব কথা। যে শিরক করে দুনিয়াতে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা এটা, এটা আল্লাহর ওয়াদা, যারা শিরক করে মারা গেছে আল্লাহ তাদের ক্ষমা করবেন না। আর আপনি শিরক বিদআত নিয়ে ডুবে আছেন, মূর্তি নিয়ে ডুবে আছেন। মনে রাখবেন, এই বাংলাদেশে দশ হাজারের বেশি মূর্তি হয়েছে। এই মূর্তি যারা কন্ট্রাক্টারি করেছে, এই মূর্তিতে যারা মিস্ত্রিগিরি করেছে, তারা সবাই বড় বড় শিরকের সাথে জড়িত হয়েছে। আমরা কয়েকদিন দেখেছি বাংলাদেশে দুর্গা পূজা হয়, পূজা হচ্ছে হোক, সেটা আমার মাথা ব্যথা না, ধর্ম আছে, ওরা ওরা চাইলে করতে পারে, কিন্তু বিভিন্ন জন বিভিন্ন রাজনৈতিক কথাবার্তা দিয়ে, ধর্মীয় মানুষ যখন রাজনৈতিক কথা বলেন তখন আমরা তাদের মাথা কতটুকু ভালো আছে আর কতটুকু খারাপ হয়েছে সেটা আমরা বুঝতে পারি। এটা কিভাবে হয়? তোমাদের মূর্তি আমরা পাহারা দিব, এটা কোনো সুস্থ বিবেক, সুস্থ বিবেক মুসলিম কোনোদিন বলতে পারে না। আবার কি তার নাম পেপারে আসে, অমুক ব্যক্তি মুসলিম হয়ে সবচাইতে মূর্তি তৈরির ভালো কারিগর। নাউযুবিল্লাহ। মূর্তি তৈরির প্রধান কারিগর ছিল কে বলেন তো? কে? আজর। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা, জন্মদাতা পিতা, সেই ইব্রাহিম আলাইহিস সালামকে অপমান করেছে, দুনিয়াতে দুই পয়সা মূল্যায়ন করে নাই। কিয়ামতের দিন বলবে আলিয়াউম লা আসিকা, আজকে আমি তোমার কোনো আদেশই অমান্য করব না ইব্রাহিম, তুমি আমাকে যা বলবে আজকে আমি তোমার সব কথাই শুনব। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বাবা তো দুর্বল হয়ে যাবেন, তখন বলবেন যে আল্লাহ, তুমি না বলেছিলে তুমি আমাকে কিয়ামতের দিন অপমান করবে না, আমার বাবা জাহান্নামী হবে, তাহলে এর চাইতে বড় অপমান আর কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করাই দিবেন, এই ইব্রাহিম স্মরণ করো, আমি না বলিনি? আমি তো বলেছি যারা আমার নবীকে অপমান করেছে, যারা তাদের সৃষ্টিকর্তা আল্লাহর সাথে দুই নম্বরই করেছে, আমি তাদের ক্ষমা করি না, তারা চিরস্থায়ী জাহান্নামী হয়। তুমি তাকাও তোমার পায়ের দিকে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকিয়ে দেখবেন একটা পশু চার হাত পা এক জায়গাতে করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আপনারা মূর্তি তৈরি করে পয়সা খেয়েছেন, কন্ট্রাক্টারি করেছেন, তারপরে যারা মিস্ত্রিগিরি করেছেন, যারা এর পরিকল্পনা করেছেন, যেই সকল সচিব সিগনেচার করেছেন, এর বিরোধিতা করেন নাই অথবা এখান থেকে বিরত থাকেন না, তাদের সবাইকেই তাদের সবাইকেই কিয়ামতের দিন ধরা হবে। আপনার তওবা করতে হবে, সেই রকম তওবা নাসুহা করতে হবে। যদি আপনি তওবা করেন তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, আমি জানি না, তবে তওবা করে ফিরে আসেন, তারপরে আপনি জানবেন। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথাই বলছিলাম বন্ধুত্ব সম্পর্কে, যেহেতু আমাদের আলোচনা এখন আর করা উচিত নয়, আমাদের দুইজন আলোচক আছেন, আমি আপনাদের জাস্ট অনুরোধ করব, কোরআনের আয়াত অনেকগুলো আছে, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন দেখা হবে। এই শোনো শোনো, খুব গুরুত্বপূর্ণ কথা। আহ হাদিস হলো তিরমিজির হাদিসটা, ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, মুমকিন হাযা হুয়া ইবারা। মুমিন আল্লাহ নবী বলছেন ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। কিয়ামতের দিন দেখা হবে কে কার বন্ধু। অমুক দাঁড়াও তো, মুকাররম দাঁড়াও, এই মুকাররমের বন্ধু কে কে আছে দাঁড়াও। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দেখবেন। আমার নবী বললেন কি জানেন? ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তোমাদের সবারই উচিত দেখা যে তোমার বন্ধু কে। সুবহানাল্লাহ। তাহলে আপনি এখন খেয়াল করেন, এখন যারা বেদাতি তাদের সাথে আপনি বন্ধুত্ব করতেছেন, যারা বেদাতি, যারা মানহাজ বুঝে না, যারা দ্বীনের প্রকৃত ক্ষতি করতে চায়, আপনি তাদের বন্ধুত্ব গ্রহণ করেছেন। নো, আপনি মুমিন হয়ে তাদের বন্ধুত্ব গ্রহণ করতে পারেন না। যারা শিরক, কবর পূজারী, পীর পূজারী, যারা আল্লাহকে অপমান করে, মাজার পূজারী, তাদের সাথে আপনার বন্ধুত্ব সাবধান, এটা বেশি দিন থাকবে না, সব উলট পালট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন চাপ আসবে, ডাক আসবে, তখন বুঝতে পারবেন। সেই দিনের রাত, সেই দিন আসার আগেই আমরা যেন তওবা করে একমাত্র আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকে রুজু হতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহ তুমি আমাদের সবাইকে অবৈধ নয়, বৈধ এবং সুন্দর তাকওয়ার উপরে আমাদের সবার বন্ধুত্ব নির্বাচন করার তৌফিক দান করো। অবৈধ প্রেম, ভালোবাসা, মহব্বত নামে যেগুলো অশ্লীলতা, বেহায়াপনা আছে, আল্লাহ তুমি আমাদের যুবক এবং যুবতীদেরকে সেখান থেকে তুমি হেফাজত করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে আল জামিয়া আস-সালাফিয়া রহমানিয়া হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানা যে আছে, এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আপনাদের সর্বদাই মহাব্বত করার জন্য, সঙ্গে থাকার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা মাদ্রাসায় সময় দিন, মাদ্রাসাকে ভালোবাসুন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে। আমিন। সংক্ষিপ্ত উত্তর, আমাদের দেশের কিছু মানুষ সৌদি আরবের সাথে রোজা রাখে এবং ঈদ পালন করে, এটা কি ঠিক? না, ঠিক না। কারণ সৌদি তো আর আপনাকে মানে না। আপনি যদি কোনোদিন একদিন আগে একদিন একদিন আগে যদি আপনি চাঁদ দেখেন, তখন আপনি প্রকৃত অবস্থাটা বুঝতে পারবেন সৌদি সৌদি আপনাকে মানে কিনা। আমি মদিনাতে, মদিনা বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছরের বেশি ছিলাম। এই পাঁচ বছরের মধ্যেই অঘটন ঘটেছে দুইবার। সেটা হলো সৌদি আরবের আগেই একবার ইয়ামান, একবার মালদ্বীপে চাঁদ দেখা গেছে, সৌদি ওর খোঁজই করেনি। তাহলে আপনি সৌদি আরবের সাথে গেলেন কেন? কে বলেছে আপনাকে সৌদি আরবের সাথে যেতে? তাহলে মালদ্বীপেরটা দেখে আপনাকে পালন করতে হতো। বুদ্ধি শুদ্ধির অভাব। আমি কাউকে খারাপ কিছু বলবো না, খবরদার। আপনি যুক্তি দিয়েই আছেন শুধু, দলিলটা কই?
যদি দলিল হয়, বৈশ্বিক দলিল হতে হবে, তবে এটা পছন্দের জিনিস যে সবাই যদি একদিন ঈদ করে তাহলে সেটা কোনোদিন যদি সম্ভব হয় তাহলে এটাকে আমরা কখনো খারাপ বলবো না। কিন্তু কোন আলেম নাই, পৃথিবীর কোন আলেম ওলামা আছে? আপনার সাথে কোন আলেম আছে? কোন আলেম আছে? বাংলাদেশের সালাফি একজন বিদ্বানের নাম বলেন, এক ডজন বিদ্বানের নাম বলেন, আর আমি এক ডজন না, আমি এক হাজার আলেমের নাম বলতে পারবো। তারা বলতেছেন যে না, চাঁদ দেখে সিয়াম পালন করেন, চাঁদ দেখে ঈদ করেন। আমাদের এত বুঝ কেন? আর কিছু একটা বলতে গেলেই ও বড় বড় এসে কথা বলে, তার মানে বুঝবেন সমস্যা আছে। আলেম ওলামার সাথে সম্পর্ক নেই, ইলমি কোনো কথা নেই, শুধু এগুলো কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি। ওকে দেখো, রুইয়া মানে কি? এই মানে কি জানো? রুইয়া মানে দেখা, মানে কি? এই ইংরেজি কি? দেখার ইংরেজি কি? কে বলতে পারে? হ্যাঁ, লুক মানে, লুক মানে তাকানো। এটা কি দেখা হয়? হ্যাঁ, দেখা হয় না। আরো অনেক শব্দ আছে, শোনেন, শাফা ইয়াশুফু, রাআ ইয়ারু, নাযারা ইয়ানজুরু, আল ইলতাফাতা ইয়ালতাফিতু, এই সব শব্দগুলো আরবি হলো দেখা, কিন্তু রুইয়া শব্দের অর্থ হলো চোখ দিয়ে দেখা। আমার নবী কথা বলেছেন, আপনাকে একটু ভাব ভেবে চিন্তে তো কথা বলার দরকার। সুমুলের রুইয়াতিহি, চোখ দিয়ে দেখা করো। এত কথা আপনি অনেক বইপত্র লেখা আছে, ওগুলো দেখবেন। রুকু থেকে উঠে হাত বাঁধা যাবে? কুরআন ও সহিহ হাদিস থেকে জানাবেন। কুরআন ও সহিহ হাদিস থেকে জানানোর কিছুই নেই। আমি কুরআন আর সহিহ হাদিস থেকে কি বলবো, এখানে কিছুই নাই। কারণ আপনার হাত যে যেমন ছিল তেমন থাকবে। তার মানে এটা হচ্ছে নর্মালকে বোঝানো হয়েছে, আপনার হাত ছাড়া থাকে, ছাড়া থাকবে। এই হাদিস থেকে কেউ বুঝেছেন, বিশেষ করে দুনিয়ার একজন বিশিষ্ট আলেমে দ্বীন মুহাদ্দিস রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ শেখ আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ, উনি বুঝেছেন যে হাতটা এখানে আবার রাখবে, কারণ আমার হাত তো এখানে ছিল, রুকুতে চলে গেলাম, তাহলে রুকু থেকে উঠে আবার এখানে আসবে। এটা জাস্ট তার ইজতিহাদ, তার বুঝ, এটা নিয়ে কেসমেসি করার দরকার নাই। মসজিদের সামনে কবর থাকলে সালাত হবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তুসাল্লু লা তাজলিসু আলা আলা কবর আলা কবরি ওয়ালা তুসাল্লু ইলাইহা। খবরদার, তোমরা কবরের উপরে বসো না এবং ওই দিকে ঘুরে সালাত আদায় করো না। এখন আপনি বলেন মসজিদের সামনে এটা কিবলা না? কিবলা এটা না? এটা এইদিকে যদি এটা মসজিদ আর এইদিকে যদি কবর থাকে তাহলে তো সালাত পড়া যাবে না। হ্যাঁ, পড়া যাবে। শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলছেন মাঝখানে একটা এমন ব্যবধান থাকতে হবে যে মসজিদের সাথে সম্পর্ক না, মাঝখানে চলা ফেরা ইত্যাদি, বাড়ি আছে, ঘর আছে ইত্যাদি, তাহলে ওইটা বিচ্ছিন্ন হয়ে যাবে।
সরাসরি কবর মসজিদ, নো, চলবে না। এখন যদি বলেন না, এই মসজিদে দশ হাজার মুসল্লি নামাজ পড়ে, সবাই তো এটা মেনে নিয়েছে, তাহলে কি করবে? পৃথিবীর সব মানুষই তো সুদকে মেনে নিয়েছে, ওটা কি হালাল? হ্যাঁ, পৃথিবীর ম্যাক্সিমাম প্রায় নাইনটি পার্সেন্ট মহিলারা বেহায়া, বেপর্দা, এটা কি হালাল? আপনি বলছেন ওই যে এই সিলেটের শাহজালাল মসজিদে যাবেন, গিয়ে দেখেন আপনারা, মসজিদে যখন সালাত হয়, ফজর জোহর আসর মাগরিব বলে নাই, সব সালাতেই মসজিদ ভর্তি হয়ে যায়। আপনারা মাঝে মাঝে একটা কথা খুঁজে পান না, ওই যে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, উনি বলছেন এমন একটা যুগ আসবে, ইয়াজতামিউনা ফিল মসজিদ ওয়া ইউসাল্লুনা ফি ওয়া ইউসাল্লুনা ফি ওয়া লাইসা ফীহিম মুমিন। তোমরা এমন একটা যুগ পাবে মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, ভর্তি হয়ে মুসল্লিরা সালাত আদায় করবে, এদের মধ্যে একজনও মুমিন নাই। তো আপনি খুঁজতে যাচ্ছেন কেন? আপনি চলে যান শাহপরানে চলে যান, বিশাল বড় মসজিদ, দামি মসজিদ, আধুনিক মসজিদ তৈরি করেছে। তো ওরা যারা নামাজ পড়তেছে ওরা কিভাবে মুমিন হলো? ওরা মুমিন না, এর মানে এটাই বাস্তব, ওদের মধ্যে ঈমান নাই। বাইজিদ বুস্তামে যান, ওরা সালাত আদায় করছে, এই কবরকে লক্ষ্য করে মসজিদ তৈরি হয়েছে, সালাত আদায়, মসজিদ ভর্তি হয়ে গেছে, মুসল্লি ভর্তি হয়ে গেছে। আল্লাহ সাহাবীর এটাই বুঝিয়েছেন যে মসজিদ ভর্তি করে সালাত আদায় করবে জামাতের সাথে, কিন্তু মুমিন একজনও নাই। এই জন্যই আমি বলবো খবরদার, কবরের সাথে আপোষ করা যাবে না। কবর উঠিয়ে ফেলেন, নাহলে মাঝখানে বড় করে ওয়াল দেন, ওয়াল দিয়ে সালাত আদায় করেন। এক ওয়াক্ত সালাতের কত দাম বিদ্বানগণ কাফের বলে দিয়েছেন, মুহাদ্দিসগণ। আর আপনি এক ওয়াক্ত সালাত নষ্ট করতেছেন ওই কবরওয়ালা মসজিদে সালাত আদায় করে, আপনার হুঁশ হয় না? কবে হুঁশ হবে আপনার? বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খায়রা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।